বন্ধুরা, বগুড়া সিরিজের আজকের পর্বে গোকুল মেধ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি আতিকুর রহমান।
গোকুল মেধ। বন্ধুরা, বগুড়া সদর থানার অন্তর্গত গোকুল নামক গ্রামে অবস্থিত একটি প্রাচীন প্রত্ন নিদর্শন। স্থানীয়দের নিকট এটি বেহুলার বাসরঘর নামেই অধিক পরিচিত। তবে এটি বেহুলার বাসরঘর নয়, এটি একটি প্রাচীন বৌদ্ধ মঠ। আবার অনেকে এটিকে লক্ষিন্দরের মেধও বলে থাকে। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মতে আনুমানিক খ্রিস্টাব্দ সপ্তম শতাব্দী থেকে বারোশো শতাব্দীর মধ্যে এটি নির্মাণ করা হয়। বলা হয়ে থাকে এখানে বেহুলার বাসরঘর হয়েছিল, যা সেন যুগের অনেক পূর্বের ঘটনা। তবে বর্তমান গবেষকদের মতে এই কীর্তিস্তম্ভ আটশো নয় থেকে আটশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে দেবপাল নির্মিত একটি প্রাচীন বৌদ্ধ মঠ। এখানে বহু গর্তযুক্ত একটি ছোট প্রস্তরখণ্ডের সঙ্গে ষাঁড়ের প্রতিকৃতির একটি স্বর্ণপাত্র পাওয়া গিয়েছিল। এ থেকে ধারণা করা হয় এটি একটি বর্গাকৃতির শিব মন্দির ছিল। বিখ্যাত পর্যটক ইবনে বতুতা এবং হিয়ংসাং তাদের ভ্রমণ কাহিনীতে এটিকে বৌদ্ধ মঠ হিসেবে উল্লেখ করেছেন বলে জানা যায়। আবার কোনো কোনো ঐতিহাসিক গ্রন্থে এই মেধকে পর্যবেক্ষণ কেন্দ্ররূপেও উল্লেখ করা হয়েছে, যা নির্মাণ করা হয়েছিল পুণ্ড্রবর্ধনের রাজধানীকে বহিরাগত শত্রুদের থেকে রক্ষা করার জন্য। তবে এই স্তূপটির পশ্চিম অংশে আছে বাসরঘরের প্রবাদ স্মৃতিচিহ্ন।
একদম হাঁপিয়ে গেছি, প্রায় তিরিশ ফিটের মতো, তিরিশ থেকে চল্লিশ ফিটের মতো উঁচু হবে। বন্ধুরা, এটি কিন্তু ছাদ নয়, এর উপরে কিন্তু আরও কিছু অংশ রয়ে ছিল এবং এখানে একটি কক্ষের ধ্বংসাবশেষ রয়েছে। সর্বোচ্চ চূড়ায় একটি কক্ষের আপনার ধ্বংসাবশেষ রয়েছে, চলুন দেখে আসি।
মূলত এটি কিন্তু আসলে বেহুলা লক্ষিন্দরের বাসরঘর নয়, এটি হচ্ছে প্রাচীন একটি বৌদ্ধ মঠ। এখানে মূলত আপনার হচ্ছে যে সর্বোচ্চ চূড়ায় যে কক্ষটি ছিল, এখানে মনে হচ্ছে আমার ধারণা মতে এখানে আপনার মনে হয় কোনো উপাসনালয় বা কোনো মূর্তিকে রাখা হতো, বা তাদের যে সর্বোচ্চ ধর্মীয় গুরু উনি হয়তো বা এখানে থাকতেন বা ধ্যান করতেন, এরকম হচ্ছে হতে পারে। বন্ধুরা, অনেক প্রাচীন ইতিহাসের কিন্তু আজকে স্বচক্ষে সাক্ষী হয়ে গেলাম এবং আল্লাহ তাআলার রহমতের ডায়েরিতে কিন্তু অনেক কিছুই আমি সংরক্ষিত করেছি, লিপিবদ্ধ করেছি, কলমের ভাষায় সেই ইতিহাসের স্থান দিয়েছি। তো খুব ভালো লাগতেছে আমার। আপনারা কিন্তু যদি ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানতে চান তাহলে কিন্তু আপনারা এই বগুড়াতে আসতে পারেন, কারণ বাংলাদেশের প্রাচীনতম নগরী পূর্ণবর্ধনের নগরী কিন্তু এই বগুড়াতেই অবস্থিত এবং আরও অনেক কিছু জানতে পারবেন। তো আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি প্রত্নতাত্ত্বিক দর্শন সম্পর্কে জানার আগ্রহ থাকে তাহলে কিন্তু অবশ্যই বগুড়া আসতে পারেন। বন্ধুরা, বগুড়া সিরিজের আজকের পর্ব আমি এখানেই শেষ করছি। পরবর্তী সিরিজে আপনাদের সাথে দেখা হবে অবশ্যই। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।